উত্তর প্রদেশত সাঁচি সাঁচিলুম্বঙ্গি হালিক সাঁচি লুইবারি উত্তর প্রদেশর কৌশাম্বি আ প্রয়াগরাজর ত্রিবেণী সঙ্গম জিদু যদি থিনত্তরী গঙ্গা যমুনা সরস্বতী প্রতি বারো বছর পর টিনেন গাঙ অ স্থলত কুম্ভ মেলা হয় গঙ্গা ইউমুনা আর সরস্বতী সরস্বতী গাঙ্গা নোয়া হরলির থলে থলে তলে এস এ ফানি চেনারকা মেটিকেল রিভার হন কালিক এই গঙ্গা আর ইউমুনা ফানি ফরাক ফরাক ঘুরে দেখা যায় টিনেন গাং একাত্তরীয় জাগান অমৈত্য পবিত্র হিন্দু ধর্ম ভিত্তিমির মানেয়র বেগ ডাঙর মেলান এই কুম্ভ মেলা ఎలాహా జీన్ ప్రయాగరాజన కొను বুদ্ধ আমলত যে সুলো আন জনপদ তার মধ্যে এক গান ভাতশাহ এই সে বাদশাহ রাজধানী লোতে এই কৌশাম্বি কৌসাম্বি আনতে দবদবা ব্যবসা বাণিজ্য আর বুদ্ধ ধর্ম সাহিত্য দিয়ে হম ফোর পর গান রিজ্য এল ইয়ালাতে এক করে যমুনাগামা ভারত যত বেড়াঙলি ইয়ান উদয়ন রাজার পোর্ট এই রাজ্যর রাজা উদয়নে বুদ্ধর সমসাময়িক রাজা এলো আর বুদ্ধ এক নম্বর পৃষ্ঠপোষক এলো সে বাদেও ত্যা সাহিত্যন্ডি অমহ্যে নামহরাজ্ঞ রাজা আর প্রেমিকর দিক দিয়ে নিয়েও ত্যাজ্ঞ নামহরা রাজা বিলিত দে অবন্তীর রাজকন্যা বাসবদত্ত যা যে প্রেম সে প্রেম কাহিনী উগড়ে তার বেগিত গল্প আগন যীগু প্রতি বছর উজ্জব উদযাপন হয় এসে নদী তার গো রোমান্টিক রাজা হিসেবেও চিনে হয় এ বারদর ধর্মীয় বা সুল জনপদর বিজোগর সদায় সদায় Jadi barang ini utroputa jaw kosambi. Jadi kosambi राजधानी एलो ये कसम इंदी बुद्ध बालक बार बेरे जिएगी और इदु नौ नंबर और दस नम्बर बर्षा बाच्य हाथ दिए बोली नहीं ये है एक वहाँ अशोक स्तंभ देखेंगे दो तो देखा है देखा है, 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 है। एक उधर है ये तो घोषित राम बिहार ये घोषित राम बिहार घोषित राम गौतम बुद्ध बिहार है, है,